ভিডিওতে আমরা এক দারুণ প্রতিদ্বন্দ্বিতা নিয়ে আলোচনা করব, যা কেবল ফুটবল বিশ্বের নয়, বরং দুটি দেশেরও ইতিহাসে এক বিশেষ স্থান অধিকার করে রেখেছে, ভারত বনাম বাংলাদেশ। দুটি প্রতিবেশী দেশ যারা প্রতিটি ম্যাচে নিজেদের গর্ব এবং সম্মান রক্ষায় মাঠে নেমে থাকে। প্রতিটি ম্যাচই যেন হয়ে ওঠে এক বড় যুদ্ধ, যেখানে কৌশল, গতি, মনোবল এবং ফুটবল দক্ষতা সবকিছুই পরখ করা হয়। আজকের ভিডিওটি হবে একটি বিস্তারিত যাত্রা, যেখানে আমরা জানব এই দুই দলের মধ্যে একে অপরের বিরুদ্ধে হওয়া প্রতিটি লড়াইয়ের ইতিহাস, সেরা মুহূর্ত, খেলোয়াড় এবং আরও অনেক কিছু। তো প্রস্তুত তো? চলুন শুরু করা যাক।
ভারত বনাম বাংলাদেশ, প্রথম সাক্ষাৎ এবং ঐতিহাসিক শুরুর দিক।
ফুটবল ইতিহাসের দিকে তাকালে এক নয় সাত আট সালে ভারত এবং বাংলাদেশ প্রথমবার একে অপরের বিপক্ষে খেলেছিল। এটি ছিল দক্ষিণ এশিয়ার ফুটবলে এক নতুন দিগন্তের সূচনা। সেদিন ভারত তিন শূন্য গোলে জয়ী হলেও বাংলাদেশ সেদিনের খেলার মাধ্যমে তাদের আন্তর্জাতিক ফুটবল যাত্রা শুরু করেছিল। যদিও তারা প্রথম ম্যাচে পরাজিত হয়েছিল, তবুও তাদের পারফরম্যান্স ছিল আত্মবিশ্বাসী এবং অনেক ফুটবল বিশেষজ্ঞ এই প্রথম ম্যাচ থেকেই ভবিষ্যতে বাংলাদেশের সম্ভাবনা দেখে নিয়েছিলেন। তবে সেদিন ভারতীয় দল খেলেছিল নিজেদের শক্তিশালী দল নিয়ে, যেখানে সুনীল ছেত্রী, চিত্রা ওমর এবং বাইজি সিংয়ের মতো ফুটবল কিংবদন্তির উপস্থিতি ছিল। তাদের আক্রমণাত্মক খেলা সেদিন ভারতকে জয় এনে দিয়েছিল, তবে বাংলাদেশের প্রতিরক্ষা এবং দৃঢ় মনোবলও প্রশংসিত হয়েছিল।
এক নয় আট শূন্য সালের সাফ চ্যাম্পিয়নশিপ, প্রথম ঘূর্ণন এবং বাংলাদেশি প্রতিরোধ।
এক নয় আট শূন্য সালে সাফ চ্যাম্পিয়নশিপে ভারত এবং বাংলাদেশ একে অপরের বিপক্ষে মাঠে নামলে এটি ছিল দ্বিতীয় বড় দৃষ্টিভঙ্গি। ভারত সেই সময়ে দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী ফুটবল দল হিসেবে পরিচিত ছিল, তবে বাংলাদেশ তাদের কৌশলগত আক্রমণ এবং রক্ষণের মাধ্যমে ভারতীয় দলের বিরুদ্ধে দুর্দান্ত প্রতিরোধ গড়ে তোলে। ভারত দুই এক ব্যবধানে জয়ী হলেও বাংলাদেশ তার রক্ষণভাগ এবং কৌশলগত আক্রমণের জন্য যথেষ্ট প্রশংসা পেয়েছিল। এটি ছিল প্রথমবার যখন বাংলাদেশ ভারতকে এক কঠিন চ্যালেঞ্জ দিতে সক্ষম হয়েছিল।
বাংলাদেশের প্রথম বড় জয় এক নয় আট চার।
এক নয় আট চার সালে ভারতের বিপক্ষে সাফ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের প্রথম বড় জয় ঘটে। ভারত সেদিন খুব শক্তিশালী দল ছিল, তবে বাংলাদেশ তাদের তীব্র আক্রমণ এবং রক্ষণে শক্তিশালী খেলা প্রদর্শন করে ভারতকে এক শূন্য গোলে পরাজিত করে। এটি ছিল বাংলাদেশের ফুটবল ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত, কারণ এই জয় তাদের আত্মবিশ্বাসী করে তোলে এবং ফুটবল বিশ্বে তাদের শক্তি প্রতিষ্ঠিত হয়। ভারতের শক্তিশালী খেলা সত্ত্বেও বাংলাদেশ এই ম্যাচে অসাধারণ পরিকল্পনা ও শৃঙ্খলা দেখিয়েছিল, যা অন্য দলগুলির কাছে দৃষ্টান্ত হয়ে দাঁড়ায়। এর ফলে বাংলাদেশের ফুটবল ইতিহাসে এটি এক ঐতিহাসিক মুহূর্ত হিসেবে চিহ্নিত হয়ে যায়।
দুই শূন্য এক এক সাফ চ্যাম্পিয়নশিপ, বাংলাদেশি ঐতিহাসিক জয়।
দুই শূন্য এক এক সালে সাফ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ ভারতকে পরাজিত করে একটি ঐতিহাসিক জয় লাভ করে। ভারত যদিও শক্তিশালী দল নিয়ে খেলতে এসেছিল, তবে বাংলাদেশ তাদের আক্রমণাত্মক খেলা এবং কৌশলের মাধ্যমে দুই এক ব্যবধানে ভারতকে পরাজিত করে। ভারতীয় ফুটবল দলের জন্য এটি ছিল একটি বড় ধাক্কা, কারণ তারা তাদের ঐতিহ্যবাহী শক্তিশালী খেলোয়াড়দের সাথে পরাজিত হয়েছিল। এই ম্যাচের পর বাংলাদেশ আন্তর্জাতিক ফুটবলে আরও শক্তিশালী হয়ে ওঠে এবং প্রমাণ করে দেয় যে তারা ভারতীয় দলকে প্রতিযোগিতামূলকভাবে হারানোর ক্ষমতা রাখে। বিশেষ করে বাংলাদেশের তরুণ খেলোয়াড়রা এই জয়ের মাধ্যমে নিজেদের প্রতিভা প্রদর্শন করে এবং দলের ভবিষ্যৎ সম্পর্কে একটি নতুন ধারণা তৈরি হয়।
দুই শূন্য এক তিন সাফ চ্যাম্পিয়নশিপ, ভারতীয় প্রত্যাবর্তন।
দুই শূন্য এক তিন সালের সাফ চ্যাম্পিয়নশিপ ছিল ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি উত্তেজনাপূর্ণ প্রতিদ্বন্দ্বিতা। ভারত ঐতিহাসিকভাবে বাংলাদেশের বিরুদ্ধে শক্তিশালী দল ছিল, তবে দুই শূন্য এক এক সালের পর বাংলাদেশ তাদের খেলা আরও উন্নত করে ফেলেছিল। সেদিন ভারত দুই শূন্য গোলে জয়ী হলেও ম্যাচটি ছিল খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, যেখানে বাংলাদেশ আক্রমণাত্মক খেলা উপস্থাপন করেছিল এবং ভারতের রক্ষণকে কঠিন চ্যালেঞ্জে ফেলেছিল। ভারতের জন্য এটি ছিল একটি গুরুত্বপূর্ণ জয়, কারণ তারা জানত যে বাংলাদেশ তাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই ম্যাচের পর ভারতের ফুটবল দলও তাদের খেলার শৈলী পুনরায় পর্যালোচনা করেছিল এবং নতুন কৌশল নিয়ে মাঠে নামতে প্রস্তুত হয়েছিল।
দুই শূন্য এক আট সাফ চ্যাম্পিয়নশিপ, ড্র যা দুই দলকেই এক নতুন উচ্চতায় নিয়ে যায়।
দুই শূন্য এক আট সালের সাফ চ্যাম্পিয়নশিপে ভারত এবং বাংলাদেশ এক এক গোলে ড্র করেছিল। এই ড্র ছিল এক ঐতিহাসিক মুহূর্ত, কারণ বাংলাদেশ তাদের শক্তিশালী আক্রমণ এবং কৌশলের মাধ্যমে ভারতীয় দলকে নিজেদের রক্ষণের মধ্যে আটকে রাখতে সক্ষম হয়েছিল। সুনীল ছেত্রী, যে ভারতীয় দলের মূল আক্রমণকারী ছিল, সেদিন কোনো গোল করতে সক্ষম হয়নি এবং বাংলাদেশ দলের রক্ষকরা সুনীলের শক্তিশালী আক্রমণকে আটকে দিয়েছিল। এই ম্যাচটি দেখিয়েছিল যে বাংলাদেশ শুধুমাত্র ভারতকে হারাতে পারে না, তারা তাদের জন্য বড় চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে এবং ভারতের বিপক্ষে একটি শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হতে পারে। এই ড্রয়ের ফলে দুই দেশের ফুটবল দলের জন্য একটি নতুন যুগের সূচনা ঘটে, যেখানে বাংলাদেশ জানত তারা ভারতের মতো শক্তিশালী দলের বিপক্ষে আরও ভালো খেলতে সক্ষম।
ভারতীয় ফুটবলে সুনীল ছেত্রী এবং তার নেতৃত্ব।
ভারতের ফুটবল দল যখনই মাঠে নামে, তখন সুনীল ছেত্রী দলকে নেতৃত্ব দিয়ে সবসময় অনুপ্রাণিত করেন। সুনীল ছেত্রী ভারতের ফুটবল ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা এবং তার খেলার শৈলী, দক্ষতা ও নেতৃত্ব ভারতীয় ফুটবল দলকে অনেক বড় জয়ে পরিণত করেছে। তার উপস্থিতি মাঠে কোনো দলের জন্য একটি বড় শক্তি হিসেবে কাজ করে। ভারতীয় ফুটবলের শক্তি শুধুমাত্র সুনীলের গোলেই সীমাবদ্ধ নয়, তবে দলের আক্রমণাত্মক খেলা, যেখানে সুনীল প্রতিটি মুহূর্তে দলের জন্য একটি বড় লক্ষ্য সৃষ্টি করেন, সেখানেই ভারত দলটি প্রতিপক্ষের বিরুদ্ধে তাদের খেলা উপস্থাপন করতে সক্ষম হয়।
বাংলাদেশের ফুটবলে গুরুত্বপূর্ণ খেলোয়াড়রা।
বাংলাদেশের ফুটবল দল কখনও বড় বড় তারকা খেলোয়াড়দের দ্বারা পরিচালিত হয়নি, তবে তাদের শক্তি ছিল তাদের দলগত খেলা এবং কৌশল। বাংলাদেশ অনেক সময় তাদের দলের খেলোয়াড়দের মধ্যে সুনির্দিষ্ট দক্ষতার ওপর নির্ভর করে এবং তাদের প্রতিপক্ষের রক্ষণা গ্যাম্বিটে প্রতিপক্ষকে চমকে দেয়। মোহাম্মদ নৌশের, মোর্শেদ আলম, তামিম ইকবাল ইত্যাদি বাংলাদেশের ফুটবল ইতিহাসে অগ্রণী নাম। তারা শুধু মাঠে দুর্দান্ত খেলার জন্য পরিচিত নয়, বরং দলের একতা এবং মনোবলের জন্য তারা চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন।
আজকের ভারত বনাম বাংলাদেশ ম্যাচের প্রস্তুতি এবং ভবিষ্যৎ।
আজকের ভারত বনাম বাংলাদেশ ম্যাচটি হবে অন্য একটি যুগের সূচনা। দুই দেশের ফুটবল দল বিভিন্ন সময়ে শক্তিশালী খেলোয়াড়দের নিয়ে মাঠে নামলেও আজকাল তাদের মধ্যে তরুণ খেলোয়াড়দের উপস্থিতি বাড়ছে। উভয় দল এখন আরও প্রযুক্তিগতভাবে উন্নত এবং মাঠে নিজেদের সেরা পারফরম্যান্স প্রদর্শন করতে প্রস্তুত। ভারতীয় দল তাদের আক্রমণাত্মক খেলা এবং শক্তিশালী রক্ষা ব্যবস্থার মাধ্যমে খেলা জেতার চেষ্টা করবে। অন্যদিকে বাংলাদেশ তাদের কৌশলগত খেলা এবং দলগত শক্তির মাধ্যমে ভারতের শক্তিশালী আক্রমণকে ঠেকানোর চেষ্টা করবে। এটি এক ধরনের নতুন যুগের শুরু, যেখানে দুই দলের ফুটবল শৈলী তাদের সামনের ম্যাচগুলিতে এক নতুন প্রতিদ্বন্দ্বিতার সৃষ্টি করবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক দিন। ফুটবল নিয়ে আরও জানার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকুন। আপনার মতামত শেয়ার করুন এবং আগামীর ভিডিওগুলোতে আরও বেশি ফুটবল ইতিহাস নিয়ে আসব। ধন্যবাদ এবং আবার দেখা হবে।